বন্ধুরা, আজকে আমাদের গল্পের নাম গোপালের বুদ্ধি ও ভণ্ড সন্ন্যাসী। গল্পটি ভালো লেগে থাকলে লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আরও ভালো গল্প বানানোর জন্য উৎসাহিত করবেন।
অনেক দিন আগের কথা, এক রাজ্য ছিল, নাম সুখরাজ্য। নাম সুখরাজ্য হলেও রাজ্যে সুখের খুব অভাব ছিল, কারণ সেই রাজ্যের রাজা ছিলেন খুবই আরামপ্রিয়। দিনভর বিশ্রাম, বিলাসিতা আর নিজের প্রশংসা শুনলেই তিনি আনন্দ পেতেন। রাজ্যের কাজকর্ম, প্রজাদের দুঃখ এসব তার কাছে তেমন কিছুই নয়। আর এই সুযোগটাই সবচেয়ে বেশি কাজে লাগাত তার চাটুকার মন্ত্রী। এভাবেই চলছিল সুখরাজ্য। ধীরে ধীরে ভেঙে পড়ছিল শৃঙ্খলা, পরিশ্রম আর সত্যের দাড়ি।
আহা, আজও ভালো লাগতেছে না। আজও কাজ না করে একটু বিশ্রামই করব।
মহারাজ, আপনার মতো জ্ঞানী, শান্ত, মহান রাজা পৃথিবীতে আর নেই।
<laughs> ঠিক ঠিক, আমার মতো কেউ হয় না।
আপনি কোনো কিছু নিয়ে চিন্তা করবেন না, আমি তো আছি। সবকিছু আমি এদিকে সামলায় নেব।
<laughs> হ্যাঁ হ্যাঁ, তুমি আছো বলেই তো আমি নিশ্চিন্ত আছি।
মন্ত্রী জানত যে রাজা তার প্রশংসা শুনতে ভালোবাসে, তাই সে সবসময় চাটুকারিতা করে নিজের লাভই দেখত।
সুখরাজ্যের গ্রামগুলিতেও একই অবস্থা। মানুষজন কাজকর্ম ফেলে গাছতলায় বসে গল্প করে, স্বপ্ন দেখে কিভাবে পরিশ্রম ছাড়া বড়লোক হওয়া যায়। পরিশ্রম যেন তাদের কাছে সবচেয়ে বড় শত্রু।
ইস, আজ যদি হঠাৎ আকাশ থেকে সোনার থলে পড়ে যেত!
<laughs> তুমি সেই রাজকন্যার গল্প বেশি শোনো।
সহজ কোনো উপায় নাই? কাজ না করেই যদি টাকা পাওয়া যেত, কত ভালো হতো।
আরে, কষ্টই যদি করতে হতো তাহলে তোমরা এতদিনে বড়লোক হয়েই যেতাম।
আমার তো মনে হয় কোনো জাদুঘর এলেই আমাদের ভাগ্য খুলে যাবে।
এভাবেই অলসতার চাদরে ঢেকে গিয়েছিল পুরো গ্রাম। যারা কাজ করত তাদেরও এসব গল্পে মন দুর্বল হয়ে যেত। হঠাৎ একদিন রাজ্যের নতুন এক সন্ন্যাসীর আগমন হল। সন্ন্যাসীর সঙ্গে তার থলেতে ছিল বিশাল এক সোনার সাপ।
হে সুখরাজ্যের লোকেরা, আমি মহাশক্তিধর সন্ন্যাসী মহাভূতেশ্বর। আমার কাছে আছে দ্বন্দ্ব সাপ। রাজ্যবাসী সবাই, এই সোনার সাপ তোমাদের মনের আশা পূরণ করতে পারে।
এসব মোহর খায়। যে যত মোহর দেবে তার ইচ্ছা তত দ্রুত পূরণ হবে। ধনী হতে চাইলে এগিয়ে আসো।
সন্ন্যাসীর এই সোনার সাপ নিয়ে রাজ্যবাসীর কৌতূহলের কমতি নেই। অলস মানুষদের জন্য এ ছিল সোনার সুযোগ। তারা ভাবল, কাজ ছাড়া এক মাসেই ধনী হয়ে যাবে।
যেহেতু এই রাজ্যবাসী কোনো কাজ বিমুখ, তারা সব সময় বিভোরে থাকে যে কিভাবে অল্প পরিশ্রমে অনেক টাকা পয়সার মালিক হওয়া যায়, তাই তারা সন্ন্যাসীর কথা খুব তাড়াতাড়ি বিশ্বাস করল আর যার যা সম্ভব ছিল তা নিয়ে সন্ন্যাসীর সাথে দেখা করতে লাগল।
সবাই আসো, সবাই আমার কাছে আসো, যার যা আছে তা নিয়ে আসো। সাপকে খুশি করতে পারলে তোমরা এক মাসের ভিতরে অনেক টাকা পয়সায় মালিক হয়ে যাবে।
সুখরাজ্যের এক দরিদ্র ঘরের ছেলে গোপাল অত্যন্ত পরিশ্রমী, বুদ্ধিমান, সাহসী, সত্য প্রকাশ করতে ভয় পায় না। গোপাল গ্রামবাসী ও সন্ন্যাসীর এসব কর্মকাণ্ড দেখছে এবং ভাবছে, এটা কি আদৌ সত্য নাকি ভণ্ডামি?
আমাকে সন্ন্যাসীর ওপর নজর রাখতে হবে, এর সত্য উদ্ঘাটন করতে হবে। আজকে রাতেই আমি সন্ন্যাসী কি করে তা দেখার জন্য আসব।
রাতে গোপাল চলে এসে সন্ন্যাসীর আস্তানায় গাছের আড়াল থেকে সন্ন্যাসীর সব কথা শুনতে পায়।
হা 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 হা, কত স্বর্ণের মোহর! আরও চাই, আরও অনেক মোহর নিতে হবে। এই অলস নির্বোধ লোকদের ভালোই বোকা বানাচ্ছি। এই রাজ্যে এসে তো আমার ভাগ্যই খুলে গেল। আর কিছুদিন থেকে আরও অনেক স্বর্ণ মোহর নিয়ে এখান থেকে চম্পট দিতে হবে।
ও কি সর্বনাশ! এ তো আমাদের গোল গ্রামের লোকদের ফকির বানিয়ে ছাড়বে। কালকের রাজামশাইকে সব জানাতে হবে।
পরদিন খুব সকালে গোপাল মহারাজের কাছে চলে যায়।
রাজামশাই, আমাদের গ্রামের একটা বদমাশ ভণ্ড সন্ন্যাসী এসেছে। এই সন্ন্যাসী গ্রামবাসীদের উল্টাপাল্টা বুঝিয়ে তাদের কাছ থেকে যত স্বর্ণমূল ছিল সব হাতিয়ে নিচ্ছে।
রাজা অবাক হয়ে বলে, বলো কি? এই মন্ত্রী, তুমি কি আমাকে কিছু বলনি এই সন্ন্যাসীর ব্যাপারে?
না, ও তো আসছে কয়েকদিন আগে, তাই ওভাবে কোনো খোঁজ নেইনি।
গোপাল, তোমার কাছে কি প্রমাণ আছে যে ওই সন্ন্যাসী ভণ্ড?
মহারাজ, আমি দেখাতে পারবো। ওর কাছে অনেক সোনার মোহর আছে, যা গ্রামবাসীর কাছ থেকেও হাতিয়ে নিয়েছে।
ঠিক আছে, আমি নিজেই যাব ওর কাছে।
মহারাজ, গোপাল এবং মন্ত্রী মিলে যায় সন্ন্যাসীর ওখানে। আর যাওয়ার সময় গোপাল একটা ফন্দি আঁটে, যাতে সন্ন্যাসীকে জব্দ করা যায়।
আসুন মহারাজ, আসুন। আমার কি সৌভাগ্য, আপনি আমার কাছে আসছেন।
হ্যাঁ, আমি শুনলাম আপনি নাকি সাপকে সোনার মোহর খাইয়ে মানুষের মনের আশা পূরণ করিয়ে দেন।
হ্যাঁ মহারাজ, যা শুনেছেন সত্য শুনেছেন, তবে একটু সময় লাগবে, এক মাসের মতো। মানুষের মনের আশা পূরণ হবে তো? আমি মহাশক্তিধর সন্ন্যাসী মহাভূতেশ্বর, কথা দিচ্ছি, সবারই মনের আশা 100% পূরণ হবে।
আপনি তো মহান সন্ন্যাসী, তাই রাজামশাই আপনার জন্য একটি উপহার নিয়ে এসেছি।
তাই নাকি? দাও দাও, আমাকে তাড়াতাড়ি দাও।
গোপাল একটা বক্স সন্ন্যাসীর হাতে দেয়। সন্ন্যাসী তো মনে মনে অনেক খুশি, কিন্তু সন্ন্যাসী জানে না তার জন্য কি অপেক্ষা করতেছে।
ওরে বাবা, এটা কি? বাঁচাও আমাকে, বাঁচাও! এটা কি? সাপ আমাকে মেরে ফেলল! সাপ, বাঁচাও!
দেখুন মহারাজ, কত স্বর্ণমোহর! সবগুলোই আমাদের রাজ্যবাসীদের কাছ থেকে হাতিয়ে নেওয়া। সে সবাইকে বলতো এক মাসের ভিতর সবারই আশা পূরণ হবে।
কিন্তু সে তার আগেই এখান থেকে এই স্বর্ণমোহর নিয়ে চম্পট দিত।
আমার দেওয়া ভুল হয়ে গেছে রাজামশাই, আমাকে একটু ক্ষমা করে দেন, আমাকে ক্ষমা করে দেন।
ভুল? তুই এখন যাবি কারাগারে। তোমাকে অনেক ধন্যবাদ গোপাল, তোমার বুদ্ধির জন্য এই লম্পটকে ধরতে পারলাম। এখন থেকে আমি নিজেই রাজ্য পরিচালনা করব।
হাসি, রহস্য আর হৃদয়ের এই গল্পটি যদি আপনার মন ছুঁয়ে গিয়ে থাকে, তবে দেরি না করে এখনই আমাদের চ্যানেলে একটি লাইক দিন। নিচে কমেন্ট করে জানান গল্পটি কোন কাণ্ডটি আপনার সবচেয়ে বেশি ভালো লেগেছে। এবং অবশ্যই এমন আরও মজার, রহস্যময় আর মন ভালো করা কার্টুন দেখতে সাবস্ক্রাইব করে ঘণ্টাটি বাজিয়ে দিন। দেখা হবে পরের অ্যাডভেঞ্চারে।